প্রিয় দর্শক, আজকে বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর সাথিয়া বোয়ালমারী হাটের কি পরিস্থিতি সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো, আপনারা সাথে থাকবেন। কি পরিস্থিতি বাজারে সেটা আমরা জানবো। এক ভাইয়ের সাথে কথা বলে, সেও পেঁয়াজ নিয়ে আসছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন? কোথা থেকে আসছেন?
বাড়ি থেকে আসছি,
কোথায় বাসা? কোথায়?
বাসা কাজীপুর।
কাজীপুর। বাজারের সর্বশেষ পরিস্থিতিটা কি আজকে?
সর্বশেষ পরিস্থিতি, আমি আজকে আসছি, আমার মানে বাজার এই শুনছি 4000 3900, আমাকে দিবে 3850।
আপনাকে আসতেছে বলেন, একটু কি নিয়ম আছে একটু হালকা এরকমই।
না, এই যে এরকম।
আজ কত কত বিঘা লাগাইছিলেন এবার?
আমি বেশি লাগাই নাই, আমি
আপনি প্রফেশনালি কি করেন?
জব করি।
কি কোথায় কি জব করেন আপনি?
আমি পুলিশে জব করি।
পুলিশে জব করেন। আচ্ছা আচ্ছা, আর ধন্যবাদ বড় ভাই। আসলে হাট তো সব প্রতিদিন এক থাকে না, তাই না?
রাইট,
আপ ডাউন হয়, হয়তো আপনি আপ ডাউনের দিকে আসছেন এরকম হয়তো।
জি জি।
আচ্ছা বড় ভাই ধন্যবাদ। আপনার সাথিয়া হাটের চিত্র দেখছেন, এটা আপনারা জানেন সাথিয়া পাবনার কিন্তু একটা পেঁয়াজের হাট, বড় হাট, পাইকারি হাট। সেখানে কিন্তু ব্যাপক পরিমাণ কিন্তু আমদানি হয় এবং বিক্রি হয়। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আমি চরপাকড়ি থেকে আইছি।
কত মনে আসছেন?
2 মণ 6 কেজি।
বাজারের পরিস্থিতি কি?
বাজারে একটু কম,
একটু কম। কেমন কম?
এই 200-300 কম।
200 টাকা কমে আসছে বাজার। আমদানি কেমন হয়েছে আজকে?
আমদানি প্রচুর।
প্রচুর, সেই জন্য কি অবস্থা?
হ্যাঁ, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আসলে আমদানিটা ভালো হয়েছে, আমরা কৃষক বাজার শুনলাম। আপনারা দেখছেন আতাইকুলা হাট, সরি সাথিয়া হাট, পাবনা সাথিয়া বোয়ালমারী হাট এটা কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আর বাজারের পরিস্থিতি কি?
বাজার একটু কম,
কম। কেমন বলছে কম?
এর আগে ছিল 42-43, আজকে 38-39 কমে আসতেছে খালি,
বাজার খালি কমে আসতেছে, কারণ কি? আপনাদের পেঁয়াজ তো কমে যাচ্ছে,
কারণ আমদানি হচ্ছে বেশি।
আমদানি বেশি হচ্ছে এখন লাস্টের দিকে, সেই জন্য।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কত বলতেছে?
3900।
3900। কিং পেঁয়াজ কোথা থেকে আসা হয়েছে?
হ্যাঁ, মহিখালি থেকে।
ওইখালি থেকে। আচ্ছা ধন্যবাদ। আসলে আপনি দেখাচ্ছি সাথিয়া হাটের পরিস্থিতি কেমন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
কত মনে আসছেন পেঁয়াজ?
দুই মন আনছি।
কেমন বাজার বলছে?
800 850।
বাজার কমছে না বাড়ছে?
বাজার কমেছে,
কমেছে। কত টাকা?
তাতে 300 400।
300-400। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
তাকান।
বাজার থেকে।
আচ্ছা, কেমন বাজার যাচ্ছে আজকে?
বাজার আমি আজ প্রথম আইছি, আমি আট বাজার করি না।
এইমাত্র আসলেন, কেমন দাম বলছে?
বলেই নেই।
বলে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা সরাসরি সাতিয়া হাটে পরিস্থিতি কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা সাথে থাকবেন। ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
বীজের বাজার ভাই একটু কম ভাই,
কেমন আজকে কমে গেল হঠাৎ?
তা জানি না ভাই, আমদানি ভাই বেশি বেশি আজ, ক্রেতা কম।
আচ্ছা, আমদানি কেমন হয়েছে বড় ভাই, সেই জন্য কি এই পরিস্থিতি? আচ্ছা, কেমন দাম বলছে আপনারা বড় ভাই?
3700, 3800,
37, 38। এই পেঁয়াজ গত সপ্তাহে কেমন বিক্রি করছিলেন?
4000, 4100, 4200।
খালি কমেই যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা।
এই কাকা।
বড় ভাইটা কত বলছে বাজার?
ভাই এটা 3800 বলতেছে।
3800। কত হলে ছেড়ে দিবেন?
39 হলেও ছেড়ে দেবো।
বাজার কম আজকে?
জি জি, কালকে পেঁয়াজ তো 3950 বলছে।
কালকে বিক্রি করছেন 3950, আজকে সেই বাজার 110 টাকা ডাউন।
জি জি,
বড় ভাইটা কত বলছে?
3850 বলছে।
3850। কোথা থেকে আসছেন?
ওইখানে থেকে।
বাজারের পরিস্থিতি কেমন?
বাজারের পরিস্থিতি আমদানি প্রচুর পরিমাণে,
দাম কম। ধন্যবাদ। আসলে সাতিয়া হাটের পরিবেশটা আমরা এটা জানলাম, দেখতে পাচ্ছি, আপনারাও দেখছেন, আমদানি কিন্তু প্রচুর। আসলে এখন কিন্তু কৃষকের লাস্ট সিজন, আর 1-1.5 মাস পরেই আবার নতুন পেঁয়াজ লাগানো শুরু হবে। তাই কৃষকের যে পেঁয়াজটা আছে তারা এখন কিন্তু বিক্রি করে দিচ্ছে। আর এই কারণে কিন্তু এখন হাটে বাজারে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ ওঠে। আমরা এখানে বিদায় নেবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। আর সাতিয়া হাট পাবনা, আপনাদের হাটে বাজারে কেমন যাচ্ছে সেটা একটু দয়া করে একটু জানিয়ে দেবেন আমাদের। আমি এসআর বাপ্পি, পাবনা। আল্লাহ হাফেজ।